আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। অনেকদিন ধরে ভাবছিলাম পাহাড় দেখব, একটু প্রকৃতির কাছে যাব। শেষমেশ খুঁজে পেলাম এক চমৎকার পাহাড়ি জায়গা। আমাদের বাহুবলের ভিতরেই লুকিয়ে থাকা এক টুকরো স্বর্গ। আর পাহাড়ের সেই নিঃশব্দ ডাক, তাকে আর উপেক্ষা করা যায়? তাই রেডি হয়ে আমরা রওনা হলাম পাহাড়ের পথে প্রকৃতির টানে। পাহাড়ের টিলা কেটে বানানো রাস্তা দিয়ে আমরা উঠতেছি এক অনির্বচনীয় শান্তির দিকে। এমন জায়গায় যদি আরো আগেই আসতাম, হয়তো প্রকৃতির সঙ্গে আরো অনেকটা সময় কাটাতে পারতাম। আমাদের বাহুবলেও যে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ পাওয়া যায়, এই পাহাড়ি পথে না আসলে জানাই হতো না। সামনের দিকে হেঁটে যাওয়ার সময় সরকার তার প্রজাদেরকে কিছু প্রশ্ন করলেন।
তোমার কার লাগি ঘাস কাটছো? গরুর লাগি না ছাগলের লাগিয়া? গরু। হ্যাঁ? কার কটা গরু? তোমার কটা গরু?
আমার গরু একলা।
একটাই?
হ্যাঁ।
এখানে আসার পর ভিউটা ছিল সত্যিই অসাধারণ। চারপাশে শুধু পাহাড় আর সবুজের ঢেউ এবং সামনের প্রাকৃতিক মনোরম পরিবেশ দেখে মুগ্ধ হওয়া ছাড়া আর কোনো কিছুই নাই বাকি। পাহাড়ের এই টিলাগুলো কেটে বানানো সরু পথ যেন এক প্রকার নিঃশব্দ গিরিপথ, যার প্রতিটা বাঁকে লুকিয়ে আছে প্রকৃতির ছোঁয়া আর অচেনা কোনো গল্প। আর সেই গল্পের টানেই আমরা হাঁটছি এই পাহাড়ি পথ ধরে, যেখানে প্রতিটা ধাপে মিশে আছে প্রকৃতির অপার সৌন্দর্য। পাহাড়ের উঁচু উঁচু টিলার মাঝে ছোট ছোট ঘর দেখে মনে হয় প্রকৃতি ওইখানেই লুকিয়ে আছে। পাহাড়ের এমন ছোট ছোট ঘরেই আসলে রয়েছে একরাশ মুগ্ধতা। সামনে গিয়ে একটু থেমে গেলাম। ভাবতেও পারিনি এমন দূরের পাহাড়ি বাড়িতেও কারেন্ট আছে। সত্যি, উন্নতির ছোঁয়াটা ধীরে ধীরে সবখানে পৌঁছে যাচ্ছে।
দেন আমরা অনেকক্ষণ সময় খোঁজাখুঁজি করে পাই পাহাড়ের নিচে পানির সন্ধান। তৃষ্ণার্তরে পাহাড়ের ভেতরেও মিলে স্বস্তির ধারা। নির্জন পথ যেন তখন জীবন হয়ে ওঠে। বর্তমানে যে স্থানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে পাহাড়ের মধ্যবর্তী স্থান। এখানে আসার পরে ছোট ছোট মাটির ঘর দেখে আসলে মনটা ভরে গেল। এগুলো জিনিস বর্তমানে, এই সমস্ত ঘরগুলো বর্তমানে খুব কম দেখা যায়। যাই হোক, আমরা পাহাড়ের মধ্যবর্তী স্থানে এসে এরকম সুন্দর সুন্দর ঘর দেখে আমাদের মনটা আসলে ভরে গেছে। যাই হোক, আবারও যদি কোনো সুন্দর স্থান দেখা যায়, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। মাটির ঘর, ছনের চাল, চতুর্দিকে সবুজ আর নিস্তব্ধতা। মন বলে ওঠে, ওহে যুবক, এ শান্তিই তো খুঁজছিলাম এতদিন। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আবারও দেখা হবে সামনের পাহাড়ের আরও একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Have a nice day everyone. আল্লাহ হাফেজ।